হাই ফ্রেন্ডস, আগের দিনও ভিডিও করেছিলাম, কিন্তু একটাই প্রাকৃতিক বিপর্যয়ের কারণে ভিডিওটা পুরো করা হয়নি, তার জন্য সরি। তো তোমরা যারা এসএসসি জিডির প্রিপারেশন করছো তা মনে রাখবে তোমাদের দৌড় পাঁচ কিলোমিটার, পাঁচ কিলোমিটার রানিং হবে তোমাদের। কিন্তু যারা এদিকে ডব্লিউপি কেপির জন্য প্রিপারেশান নিচ্ছ তাদের ষোলোশো মিটার রানিং হবে। তো দুটোর প্র্যাকটিস এক নয়, দুটোরই আলাদা আলাদা প্র্যাকটিস আছে। পাঁচ কিলোমিটারের প্র্যাকটিস একরকম, আর ডব্লিউপি কেপির জন্য যে ষোলোশো মিটার দৌড় তার একরকম। তো এসএসসি জিডি ফিজিক্যাল রয়েছে সামনে, সেই জন্য যারা একেবারে নতুন আর কি, একেবারেই নতুন নতুন মানে দৌড়াও না, বা যদি কোনো কাছাকাছি যদি কোনো কোচ থাকে তাহলে কোচের কাছে ভর্তি হয়ে যাও, কারণ কোচের কাছে ভর্তি হয়ে যাওয়া ওটাই বেটার হবে। আর যদি কোচের কাছে ভর্তি হওয়ার মতন সামর্থ্য না থাকে বা কাছাকাছি কোনো কোচ না থাকে, তাহলে আমার টিপসগুলো কিছু ফলো করতে পারো। সেই জন্য কিছু টিপস তোমাদেরকে দিচ্ছি যাতে তোমাদের কাজে লাগে। আর প্রতিদিন প্রতিনিয়ত ভিডিও পাওয়ার জন্য একটু সাবস্ক্রাইব করে রাখবে, যাতে সবার আগে ভিডিওটা তোমার কাছে পৌঁছে যায়। তো যারা একেবারে নতুন, আগে কখনো মাঠে দৌড়াওনি, তাদের বলছি সপ্তাহে সাত দিন প্র্যাকটিস করার কোনো দরকার নেই। সপ্তাহে চার দিন কিংবা পাঁচ দিন প্র্যাকটিস করলেই চলবে। সপ্তাহে ধরুন সপ্তাহে পাঁচ দিন প্র্যাকটিস করবে তোমরা। পাঁচ দিন প্র্যাকটিস করলে সপ্তাহে একদিন লং রান করবে। লং রানটা কেমন হবে সেটা বলছি। লং রান করবে তো তোমরা ধরো পাঁচ কিলোমিটার প্রিপারেশান নিচ্ছ, ছ কিলোমিটার প্রথম দিন পাঁচ কিলোমিটারই লং রান করবে, একটানা পাঁচ কিলোমিটার দৌড়ানোর চেষ্টা করবে। বেশি জোরে দৌড়ানোর দরকার নেই, আস্তে আস্তে দৌড়াবে পাঁচ কিলোমিটার। তারপরে চেষ্টা করবে তার পরের সপ্তাহে ছ কিলোমিটার দৌড়ানোর, তারপরের সপ্তাহে সাত কিলোমিটার দৌড়ানোর, তারপরের সপ্তাহে আট কিলোমিটার দৌড়ানোর। এবারে এরকম দৌড়াতে দৌড়াতে যখন আট কিলোমিটার যখন হয়ে যাবে তখন কি করবে তোমরা, টাইমটাকে প্রথমে তোমরা ঘড়ি নিয়ে দৌড়াতে পারো। যদি দেখছো যে এই আট কিলোমিটার দৌড়াচ্ছি এই টাইম হচ্ছে, পরের সপ্তাহে তার থেকে একটু ভালো টাইম দেখবে, তার সপ্তাহে আর একটু ভালো টাইম দেখবে, তার সপ্তাহে আর একটু ভালো টাইম করার চেষ্টা করবে। আর যদি কাছাকাছি যদি কোনো কোচ থাকে তো কোচের কাছে ভর্তি হয়ে যাও, কারণ এর থেকে ভালো উপায় আর কিছু নেই। তোমাকে যতই টিপস দেই না কেন, যদি কোচ থাকে তোমার তো ওটাই সবথেকে বেটার হবে। তো যদি কাছাকাছি কোচ না থাকে তাহলে আমার টিপসগুলো ফলো করো, আশা করি তোমার অনেক হেল্পফুল হবে তুমি। আর শুধু এই নয়, এটা হলাম বললাম পাঁচ দিনের মধ্যে একদিন, এখনও বাকি চার দিন রয়েছে। তো চার দিন কী করবে, চার দিন ওয়ার্ম আপ করবে। ওয়ার্ম আপটা কী কী করে করবে, কেমন করবে সেটা পরের ভিডিওয় বলবো। আর এই যে লং রানটা করবে, এটা তোমাদেরকে যেমন বললাম এরকমভাবে করবে, যে একটানা দৌড়ানো এটাই হচ্ছে লং রান। তুমি যদি একটানা পাঁচ কিলোমিটার নাও দৌড়াতে পারো তো চেষ্টা করবে একটানা একটানা দৌড়ানোর চেষ্টা করবে। তবে যদি না পারো তবে মাঝখানে ছেড়ে দিয়ে আবার কিছুটা হেঁটে গিয়ে আবার ফের দৌড়ানোর চেষ্টা করবে। বেশি দৌড় জোরে দৌড়ানোর দরকার নেই, আস্তে আস্তে দৌড়াবে। এরকম আস্তে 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 জগিং করে চেষ্টা করবে, চেষ্টা তো করবে। আর একেবারে নতুন তারা দেখে নাও এইভাবে লং রান শুরু করবে। এই যে আস্তে আস্তে জগিং করে আস্তে আস্তে জগিং করছে, ঠিক এরকমভাবেই লং রান শুরু করবে তুমি। কাছাকাছি যদি কোনো মাঠ থাকে তো এইভাবে জগিং করে করে শুরু করবে।
দেখতে পাচ্ছ যাচ্ছে কেমন, একদম আস্তে আস্তে কিন্তু শুরু করেছো, একদম আস্তে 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 আস্তে, কারণ প্রথম দিন তোমাকে পাঁচ কিলোমিটার কভার করতে হবে, এই এই মনে রেখে দৌড়বে। পুরো ভিডিওটা দেওয়া সম্ভব নয়, তো কিছুটা দেখাবো তোমাদের। এই যে ঠিক এইভাবে দৌড়াবে, এরকম আস্তে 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 আস্তে। প্রথম দিন চেষ্টা করবে পাঁচ কিলোমিটার পুরো দেওয়ার। তুমি যদি পারো বেশি দিতে তাও দেবে না, কারণ ছ কিলোমিটার যাওয়ার দরকার নেই, কারণ তোমাকে মনে রাখতে হবে যে পরের সপ্তাহে আমাকে ছ কিলোমিটার দিতে হবে, তারপরের সপ্তাহে সাত কিলোমিটার, তারপরের সপ্তাহে আট কিলোমিটার তোমাকে দিতে হবে। আট কিলোমিটার যখন হয়ে যাবে তখন কিন্তু তোমাকে টাইম কমাতে হবে, প্রত্যেক সপ্তাহে টাইম কমাতে হবে তোমাকে। ওই যে দেখতে পাচ্ছ আস্তে আস্তে দৌড়াচ্ছে, এখনও কিন্তু ও কিন্তু গতি বাড়ায়নি, একই গতিতে যাচ্ছে আর একই গতিতে ফিনিশ করবে। কারণ তোমাদেরকে ওটা দেখানোর জন্য ভিডিওটা করা, কারণ যে দৌড়াচ্ছে সে এখন কুড়ি মিনিটে পাঁচ কিলোমিটার দৌড়ায়। ঠিক আমার কথা মতো মেনে, আমার টিপস মেনে তুমি তিন মাস করে দেখো প্র্যাকটিসটা, তিন মাস করে দেখো, দেখবে তুমি অনেক ডেভেলপ হয়ে গেছো। তুমি যদি এখন যদি চব্বিশ মিনিটে দৌড়াতে পারো, এখন যদি চব্বিশ মিনিটে দৌড়াতে পারো, তো আশা করছি তিন মাসের মধ্যে তুমি বাইশ মিনিটে টাইম নিয়ে চলে আসবে পাঁচ কিলোমিটার। তো ধন্যবাদ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো যাতে আমার সব ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। আর চ্যানেলটাকে লাইক করো, কমেন্ট করো, যদি তোমার কোনো সমস্যা থাকে কমেন্ট করতে পারো। আমি তুমি যে বিষয়ে কমেন্ট করবে সেই বিষয় নিয়ে আমি ভিডিও বানাবো। যারা আরপিএফের জন্য প্রিপারেশান নিচ্ছ তারা কমেন্ট করবে, আমি তাদের জন্য ভিডিও বানাবো। আর কেমন শু নেবে, কেমন কি খাওয়া দাওয়া করবে, বেলি ফ্যাট কমানোর জন্য কী এক্সারসাইজ করবে সেইগুলোও বলবো। তবে যারা একেবারে নতুন তাদের সিন পেইন হতে পারে। এই জায়গাটা হচ্ছে সিন পেইন, এই সিন সিমবন্স, এটা এখানে সিন পেইন হয়, তো তার জন্য ভিডিও বানাবো যদি তোমরা কমেন্ট করো তাহলে। আর ভালোভাবে প্রস্তুতি নাও। আর ওয়ার্ম আপ কী করে করতে হয় সেটা পরে ভিডিওয় বলবো। তোমরা লং রানটা করবে, লং রানটা কেমন হবে বলে দিলাম, আস্তে আস্তে জগিং করে করবে। প্রথম দিন পাঁচ কিলোমিটার, তারপরের সপ্তাহে চেষ্টা করবে ছ কিলোমিটার করার, তারপরের সপ্তাহে সাত কিলোমিটার, তারপরের সপ্তাহে আট কিলোমিটার করবে। এবারে আট কিলোমিটার যখন হয়ে যাবে তখন তোমরা চেষ্টা করবে টাইমটা একটু ভালো করার, মানে একটু কম টাইম করার। হাই ফ্রেন্ডস, যদি তোমাদের ভিডিও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর বন্ধুদের কাছে শেয়ার করে দিও। চলো, আমারও প্র্যাকটিসের সময় হয়ে যাচ্ছে, আমিও প্র্যাকটিস করব, সেই জন্য ভিডিও এখানেই শেষ করলাম। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।